বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আলোচনার শুরুতেই একটি হাদিস উল্লেখ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে প্রতিবেশী সম্পর্কে এত বেশি উপদেশ দিলেন, এত বেশি প্রতিবেশীর অধিকার বা তাদের সম্পর্কে এত বেশি আমাকে উপদেশ দিলেন, নাসিহা দিলেন, আমি মনে করলাম যেন মনে হয় প্রতিবেশীকে উত্তরাধিকারের একটা অংশ বানিয়ে দেয়া হবে। অর্থাৎ কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন, নিকট আত্মীয়র উত্তরাধিকার হয়, সম্পত্তির একটা অংশ তারা পায়। যেমন কেউ মারা গেল, তার সন্তানাদি, তার স্ত্রী উত্তরাধিকার হিসেবে সম্পত্তির একটা অংশ সে ব্যক্তি তারা পাবে। নবী আলাইহিস সালাম বলেন, জিবরিল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমাকে এত বেশি সতর্ক করলেন, এত বেশি সচেতন করলেন, আমার কাছে মনে হলো যেন কেউ মারা গেলে সন্তান যেমন বাবার সম্পদে অংশ পায়, স্ত্রী যেমন তার স্বামীর সম্পদে অংশ পায়, মনে হয় প্রতিবেশীও তার অপর প্রতিবেশী মারা গেলে সেও উত্তরাধিকার হিসাবে সম্পত্তির একটি অংশ সে পাবে। এই হাদিস আমাদেরকে বোঝায় যে প্রতিবেশীর অধিকার বা প্রতিবেশী সম্পর্কে ইসলাম কতটুকু সচেতন বা আমাদেরকে কনসার্ন হতে বলে। এবার আসুন প্রতিবেশী কারা? প্রতিবেশী হলো, অনেক ব্যাখ্যা হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় বা মুহাদ্দিসিন, ফুকাহায়ে কেরাম প্রতিবেশী কারা এ সম্পর্কে অনেক কথাবার্তা বলেছেন। একটা বক্তব্য পাওয়া যায় হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ, তিনি বলেন, আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওনার বক্তব্যটা নিয়ে আসছেন। তিনি বলেন, আপনার ঘরের 40 ঘর সামনে, 40 ঘর ডানে বামে পিছনে, অর্থাৎ যেখানে আপনার ঘর সেখানে সামনে পিছনে ডানে বামে 40 ঘর পর্যন্ত সমপরিমাণ যারা বসবাস করে এরা হলো আপনার প্রতিবেশী। আবার কেউ বলেন কোনো একটা মসজিদকে কেন্দ্র করে, কোনো একটা মসজিদে যারা একত্রিত হয়, যেসব ঘর থেকে সাধারণত লোকেরা আসেন, এই মসজিদ কেন্দ্র করে আশপাশে যারা, তারাই হলো প্রতিবেশী। মোট কথা প্রতিবেশী তারাই যারাই আপনার সাথে বসবাস করে, আপনার কাছে থাকে। আপনি একটা গাড়িতে উঠেছেন, আপনার সাথে যে বসলো তিনিও আপনার প্রতিবেশী। তো নিকটতম প্রতিবেশী হতে পারে, দূরতম প্রতিবেশী হতে পারে, এরা সকলেই আপনি আমার প্রতিবেশী। ইসলাম প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমাদেরকে খুবই গুরুত্বারোপ করতে আদেশ প্রদান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে বারে উল্লেখ করতে চাই। তিনি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, যে ব্যক্তি পরকালে বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করে। তাহলে দেখেন, এখানে প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করাটাকে আল্লাহ এবং পরকালে বিশ্বাসের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা জানি যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, পরকালে বিশ্বাস স্থাপন করা, এটা ইমানের বিষয়, আকীদার বিষয়। এই প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করাকে ইমানের সাথে সম্পর্কিত করে দেওয়া হয়েছে। এবং নবী আলাইহিস সালাম আরও বলেন, মান সাররাহু আন ইউহিব্বাল্লাহু ওয়া রাসূলুহু, কেউ যদি চায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসুন এবং নবী আলাইহিস সালাম এর ভালোবাসা কোনো ব্যক্তি যদি লাভ করতে চায়, তাহলে সে ব্যক্তি যেন ফালইউসদিক হাদিসাহু, সে যেন সত্য কথা বলে, ইযা হাদ্দাসা ওয়া লিয়ুআদ্দি আমানাতাহু, কেউ যদি আমানত রাখে সে যেন আমানতটা যথাযথ আদায় করে, ইযা তুমিনা, ওয়াল ইউহসিন জিওয়ারা মান জাওয়ারাহু, এবং যে তার প্রতিবেশীর সাথে যেন সে সুন্দর আচরণ করে। তাহলে সুন্দর আচরণ পাওয়ার অন্যতম অধিকারী হকদার হলেন প্রতিবেশী।
এবং যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল্লাহি লা ইউমিনু, তিনবার বলেন ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, সেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার নয়। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার অনিষ্ট থেকে, যার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ নয়। অর্থাৎ যে ব্যক্তি প্রতিবেশীর ক্ষতি করে, প্রতিবেশীকে কষ্ট দেয়, এই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার নয়। তাহলে প্রতিবেশীর সাথে অসদাচরণ করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এটি ইমানের পরিপন্থী বিষয়, ইমানের সাথে সম্পর্কিত করে দেওয়া হয়েছে বিষয়টিকে। এবং তিনি আরো কঠোরভাবে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অনিষ্ট থেকে, যার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ নয়। অর্থাৎ যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীর ক্ষতি করে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন। এবং একজন মহিলা সম্পর্কে বলা হলো যে ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা, যে একটা মহিলা অনেক বেশি নামাজ পড়েন, অনেক বেশি ইবাদত বন্দেগী করেন, কিন্তু কথার দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মহিলা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি যতই নামাজ পড়েন, যতই ইবাদত করেন না কেন, যেহেতু কথার মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দেন, সুতরাং এই মহিলার ঠিকানা হবে জাহান্নাম। এই হাদিসটি মুসনাদে ইমাম আহমদ ছাড়াও মিশকাত শরীফের 4992 নম্বর হাদিস। আবার আরেকজন মহিলা সম্পর্কে বলা হলো যে এই মহিলা ফরজ ইবাদত ঠিকমতো আদায় করেন, কিন্তু খুব একটা নফল ইবাদত করেন না, কিন্তু প্রতিবেশীকে তিনি মুখের দ্বারা বা আচরণের দ্বারা কখনো কষ্ট দেন না। এই মহিলা সম্পর্কে নবী আলাইহিস সালামকে যখন জানতে চাওয়া হলো, তিনি বলেন মহিলা হলো জান্নাতি, অর্থাৎ জান্নাতি মহিলাদের যে সমস্ত কার্যক্রম তা তার মধ্যে পাওয়া গিয়েছে। তাহলে প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা, তাকে কষ্ট না দেওয়া, এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হলো, আমরা অনেকেই ব্যক্তিগত অনেক আমলে আমরা যত্নবান, কিন্তু প্রতিবেশীর যে অধিকার রয়েছে তার সাথে যে সুন্দর আচরণ করতে হবে, তার অসদাচরণগুলোকে আমাকে ধৈর্যের সাথে সবর করতে হবে, যেহেতু প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য ইসলাম আমাদেরকে আদেশ প্রদান করেছে, এ বিষয়গুলো আমরা অনেকেই অসচেতন বা আমরা অনেকেই জানি না, বা জানলেও আমরা আমলে অভ্যস্ত নই। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশীর সাথে সুসম্পর্ক স্থাপন করার জন্য এভাবে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ প্রদান করেছেন যে তুমি যখন রান্না করবে, আবু যর গিফারিকে তিনি বলেন, ইয়া আবা যর ইযা তাবাখতা মারাকাতান ফাআকসির মাআহা ওয়া তাআহাদ জিরানাকা, তুমি যখন রান্না করবে তরকারি, তরকারির মধ্যে ঝোলটা একটু বাড়িয়ে দাও। তো ঝোলটা বাড়িয়ে দিলে কি হবে, তরকারিটা একটু বেশি হবে, তুমি তোমার প্রতিবেশীকে মাধ্যমে দিতে পারবে। অর্থাৎ তরকারিটা একটু বেশি করে রান্না করো, প্রতিবেশীকে এর একটা অংশ তুমি প্রদান করো। তাহলে মাঝে মধ্যে আমরা যখন রান্না করবো ভালো মন্দ কিছুরা, মাঝে মধ্যে আমাদের ঘরে ভালো খাবার দাবার রান্না হয়, আমরা নিজেরা আমাদের সন্তানাদি আমাদের পরিবার নিয়ে এগুলো আমরা উপভোগ করি। আমরা এতে যেন আমাদের প্রতিবেশীর একটা অংশ রাখি, প্রতিবেশীকেও যেন আমরা প্রদান করি। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত আমরা আদায় করতে পারবো। এমনকি প্রতিবেশী যদি অমুসলিমও হয়, অমুসলিমও যদি হয় প্রতিবেশী, তারও হক রয়েছে, তাকেও আপনি অসুস্থ হলে দেখতে যাবেন, তারও সুবিধা অসুবিধা আপনি খেয়াল রাখবেন। এবং প্রতিবেশী মুসলিম হোক আর অমুসলিম হোক, নবী আলাইহিস সালাম বলেন প্রতিবেশীকে অভুক্ত রেখে, প্রতিবেশীর ঘরে খাবার নাই আর আপনি পেট ভরে খাবার গ্রহণ করবেন, এটি ইসলামের চাহিদা নয়, এটি ইসলাম কখনো সমর্থন করে না। সুতরাং মাঝে মধ্যে প্রতিবেশীর খবর নেওয়া, তাদের ঘরে খাবার দাবার আছে কিনা, কে কোন সুবিধা অসুবিধা আছে, এগুলো একজন সচেতন মুসলমানের দায়িত্ব কর্তব্য। সর্বশেষ একটি কথা বলবো, সেটা হলো প্রতিবেশী যদি কেউ মারা যায়, ইন্তেকাল করে তাহলে অপর প্রতিবেশীর জন্য হক হয়ে যায়, দায়িত্ব হলো তার ঘরে খাবার পৌঁছানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইসনাউ লিআলা জাফরিন তাআমান, যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শহীদ হলেন তখন তিনি তার প্রতিবেশীদেরকে তিনি আদেশ করলেন, তোমরা জাফরের পরিবারের জন্য খাদ্যদ্রব্য তৈরি করো, তোমরা খাবার পৌঁছে দাও, কেননা তারা শোকগ্রস্ত, তাদের পরিবারে একজন ইন্তেকাল করেছেন, সুতরাং তার ঘরে খাবার পৌঁছে দাও। কিন্তু আমাদের সমাজে বাস্তবতার দিকে তার উল্টো, অর্থাৎ কেউ যদি মারা যায় তার ঘরে অন্য প্রতিবেশীরা আসে খাবার গ্রহণ করার জন্য ভিড় জমায়। এটি ইসলামের আদর্শ নয়। সুন্নত হলো সেই ব্যক্তি তার ঘরে আপনি খাবার পৌঁছাবেন, প্রতিবেশী যদি হয়ে থাকেন সত্যিকার প্রতিবেশী তার ঘরে খাবার পৌঁছে দেয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবেশীর যে সমস্ত হক রয়েছে এগুলো আমাদেরকে বোঝার, আমল করার এবং ওই অনুযায়ী চলার আমাদেরকে তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।